ডিয়ার ভিউয়ার্স, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। এই ভিডিওতে আমি মূলত যারা উনিশতম নিবন্ধন পরীক্ষা দিতে যাবেন তাদের জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো এবং বলাই চলে তাদের জন্য এক প্রকারের দুঃসংবাদ। দেখুন, NTRCA এর পরীক্ষা পদ্ধতি ব্যাপক পরিবর্তন আসতে যাচ্ছে এবং ভিন্ন হচ্ছে পরীক্ষা পদ্ধতি মাদ্রাসা ও স্কুল কলেজের মধ্যে। এখানে পরিষ্কারভাবে মাদ্রাসা এবং স্কুল কলেজের পরীক্ষা পদ্ধতি পরিবর্তন করা হচ্ছে এবং সেই বিষয়ে আমি আলোচনা করব। আর বর্তমান যে প্রচলিত পরীক্ষা পদ্ধতি ছিল সেই পরীক্ষা পদ্ধতি থেকে আসন্ন যে পরীক্ষা পদ্ধতির কথা বলা হয়েছে সেটা অত্যন্ত আলাদা হবে এবং ক্যান্ডিডেটদের জন্য একটু অসুবিধার সৃষ্টি হবে, কারণ সেখানে দুইশো মার্কের এমসিকিউ যুক্ত করা হচ্ছে এবং পাস মার্কও বৃদ্ধি করা হয়েছে। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি না টেনে দেখুন, তাহলে এই NTRCA পরীক্ষা সম্বন্ধে পুঙ্খানুপুঙ্খভাবে জানতে পারবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখুন, NTRCA এক নিয়োগ এক পরীক্ষার সিদ্ধান্ত, এটা গতকালের আপডেট। কি বলা হয়েছে? কর্মশালায় আলোচনায় উঠে আসে ভুল চাহিদার কারণে প্রার্থীরা দীর্ঘদিন ধরে ভোগান্তিতে পড়ছিলেন। এই সমস্যার সমাধানে নতুন কিছু উদ্যোগ নেওয়া হয়েছে। ভবিষ্যতে নিয়োগ বিজ্ঞপ্তিতে শূন্যপদ উল্লেখ থাকবে, প্রার্থীর বয়সও নির্ধারিত হবে বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ থেকে। এখানে দুটি বিষয় জানতে পারলেন। এখানে আরও কিছু আপডেট বিষয় আলোচনা করা হয়েছে যেগুলো আমরা আস্তে আস্তে জানবো। দেখুন, শুরুতেই বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ নিয়োগ প্রক্রিয়ায় বড় পরিবর্তন আসছে। এখন থেকে শিক্ষক শূন্যপদ সংরক্ষণ করা হবে সরাসরি অধিদপ্তর থেকে, প্রতিষ্ঠান থেকে আর শূন্যপদের চাহিদা নেওয়া হবে না। কারণ প্রতিষ্ঠান থেকে চাহিদা নেওয়ার কারণে অনেক সময় ভুল শূন্যপদের চাহিদা প্রতিষ্ঠান প্রধান দিয়ে দেয়, যার কারণে শিক্ষক নিয়োগ দেওয়ার পরে অনেক ভোগান্তির শিকার হতে হয়। কর্মশালায় আরও উঠে আসে ভুল চাহিদার কারণে প্রার্থীরা দীর্ঘদিন ধরে ভোগান্তিতে পড়ছিলেন। এই সমস্যার সমাধানে নতুন উদ্যোগ নেওয়া হয়েছে। ভবিষ্যতে নিয়োগ বিজ্ঞপ্তি শূন্যপদ উল্লেখ থাকবে, প্রার্থীর বয়সে নির্ধারিত হবে বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ অনুযায়ী। এই বয়স নিয়ে যে সমস্যাটা ছিল সেটাও আর এখন থেকে সমস্যা হবে না, কারণ যেদিন থেকে বিজ্ঞপ্তি প্রকাশ হবে সেদিন থেকেই বয়স নির্ধারণ করা হবে। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের প্রবেশ পর্যায়ে শিক্ষক নিয়োগের নিবন্ধন নীতিমালা খসড়া অনেকটাই চূড়ান্ত করেছে NTRCA. এ নীতিমালা স্কুল, কলেজ ও কারিগরি প্রতিষ্ঠানে এক ধরনের এবং মাদ্রাসার জন্য পৃথক ধরনের পরীক্ষা পদ্ধতি ঠিক করা হয়েছে। এই জায়গাতেই সমস্যা। দেখুন কিভাবে পরিবর্তন করা হয়েছে। শিক্ষা মন্ত্রণালয় NTRCA একটি সূত্র জানিয়েছে, বেসরকারি শিক্ষক নিয়োগের ক্ষেত্রে প্রিলিমিনারি ও মৌখিক পরীক্ষা নেওয়া হবে। প্রিলিমিনারি পরীক্ষা হবে দুইশো নম্বরের, কিন্তু বর্তমানে ছিল একশো নম্বরের। স্কুল, কলেজ ও কারিগরিতে নিয়োগের ক্ষেত্রে দুইশো নম্বরের মধ্যে একশো নম্বর বিষয়ভিত্তিক এবং অবশিষ্ট একশো নম্বর হবে বাংলা, ইংরেজি ও গণিত ও সাধারণ জ্ঞান বিষয়ের ওপরে। ভালো করে লক্ষ্য করুন, দুইশো নম্বরের মধ্যে একশো নম্বর বিষয়ভিত্তিক এবং অবশিষ্ট একশো নম্বর হবে বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান বিষয়ের ওপরে। সূত্রের তথ্য অনুযায়ী মাদ্রাসা শিক্ষক নিবন্ধনের ক্ষেত্রে প্রিলিমিনারি পরীক্ষার নম্বরের বেশ পার্থক্য থাকছে। মাদ্রাসা পরীক্ষায় দুইশো নম্বরের মধ্যে হলেও একশো চল্লিশ নম্বর হবে বিষয়ভিত্তিক।
আর অবশিষ্ট ষাট নম্বর হবে বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞানের উপরে। এখন এই কেন এই পার্থক্য, এটা পরীক্ষা পদ্ধতি পরিবর্তনের কারণ জানতে চাইলে দেখুন, তেমনভাবে কেউ বক্তৃতা দিতে চাননি, তবে নাম অপ্রকাশিত রাখা সত্ত্বে মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা বলেন, মাদ্রাসা আরবি সহ অন্যান্য বিষয় পড়ানো হয়, তাদের পড়ানোর পদ্ধতি ভিন্ন, সেজন্য অন্যান্য বিষয়ের প্রার্থীদের সঙ্গে প্রতিযোগিতায় তারা পিছিয়ে পড়েন। এই সমস্যার সমাধানের জন্য মাদ্রাসায় নিয়োগের প্রশ্নের মান বন্টনে কিছুটা পরিবর্তন করা হয়েছে। শীঘ্রই বিষয়টির চূড়ান্ত সিদ্ধান্ত জানানো হবে। ওই কর্মকর্তা আরও বলেন, মাদ্রাসায় শিক্ষক নিয়োগের আরেকটি বড় পরিবর্তন হলো আরবি প্রভাষকের ক্ষেত্রে অন্যান্য বিষয়ের মতো স্নাতকোত্তরের সত্ত্ব বিলুপ্ত করা করার সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। অর্থাৎ অন্যান্য অন্যান্য বিষয়ে স্নাতকোত্তর থাকবে, কিন্তু আরবি প্রভাষক হতে গেলে এটা আর থাকার রাখা হবে না। তো এই পরিবর্তনগুলো করার মাধ্যমে দেখা গেল যে এখন এখানে একটা জিনিস পরিষ্কার করা হয়নি যে স্কুল মাদ্রাসার ক্ষেত্রে আরবি বিষয় ছাড়া অন্যান্য যে সাবজেক্টগুলো রয়েছে, সাধারণ সাবজেক্ট বাংলা, ইংরেজি, ফিজিক্স, কেমিস্ট্রি, এগুলোর ক্ষেত্রে কী ধরনের পরীক্ষা হবে সেটা কিন্তু এখানে উল্লেখ করা হয়নি। সেটা কি স্কুলের সাথে নেওয়া হবে না মাদ্রাসার জন্য আলাদা করে নেওয়া হবে সেটা কিন্তু স্পষ্ট করে বলা হয়নি। সুতরাং নীতিমালা প্রকাশ না হওয়া পর্যন্ত পরিষ্কার করে এখনও বোঝা মুশকিল যে উনিশতম শিক্ষক নিবন্ধনের সিলেবাসটা কীরকম হতে যাচ্ছে, পরীক্ষা পদ্ধতিটা কীরকম পরিবর্তন হতে যাচ্ছে। তবে এটা বলাই চলে উনিশতম থেকে পরীক্ষা পদ্ধতি পরিবর্তন হবে এবং পরীক্ষা পদ্ধতি অনেকটাই কঠিন হয়ে যাচ্ছে, সহজ কোনো কিছু আর থাকছে না। তো ভিউয়ার্স, এটাই ছিল এখনকার আপডেট। ধন্যবাদ।